নমস্কার, আমি সঞ্চিতা দেব, আর pssm TRIPURA র শাকাহারী র্যালির পক্ষ থেকে বলছি। আজকে শাকাহারী র্যালির তৃতীয় দিন। আমাদের মানব জীবনে সবারই উচিত শাকাহার হওয়ার, কারণ প্রতিটা মানুষই এখনের যেই খাদ্যাহার, যেই খাদ্যাভ্যাস, এই মাছ মাংস এইসব খেয়ে খেয়ে সবাই উত্তেজিত হচ্ছে। সমাজে অনেক খারাপ কাজ বাড়ছে, কুসংস্কার, অন্ধবিশ্বাস। তারপরে যুব সমাজে উচিত সবাই এগিয়ে আসার, যে এই র্যালিটার মানে সুসম্পন্ন করার, তারপরে সবার শাকাহার হওয়ার, এটাতে কোনো অসুখ বিসুখ থাকে কম। মানে আমরা অনেক বছর ধরে এইভাবে শাকাহার গ্রহণ করছি। সবাই বলে গ্যাস হয়, অম্বল হয়, আমাদের কিচ্ছুই হয়নি, আমরা এখনো বেঁচে আছি, ভালোই সুস্থভাবেই বেঁচে আছি। হুম, তার জন্য সবাইকে বলবো যে শাকাহার হওয়ার জন্য, যে শাকাহারই মুনি ঋষিরা যুগ যুগ ধরে ধ্যান করে আসছে, এটা বুঝিয়ে যাচ্ছে যে শাকাহার হলে যে সবকিছুই জানা যায়, নিজের সম্পর্ক নিজেকেও জানা যায়। ধ্যান জগতে শাকাহার হওয়াটা সবচেয়ে বেশি জরুরি।
জয় শাকাহারের জয়, জয় ধ্যান জগতের জয়, গুরু ব্রহ্মর্ষি সুভাষ পত্রিজি কি মহাবতার বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, শ্রী রাম ঠাকুর কি।
জয় শাকাহারের জয়, জয় ধ্যান জগতের জয়, জয় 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 জয়।